আসসালামু আলাইকুম সুধী দর্শক, রাতের খবরে বেলাশেষ টিভি থেকে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফ রিপন। আপনারা নিশ্চয় অবগত আছেন, গতকাল রাতে বাংলাদেশে ঘটে গিয়েছে একটি ভয়ঙ্কর ঘটনা। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ একটি স্থাপনায় মধ্যরাতে অগ্নিকাণ্ড ঘটেছে। কারা ঘটিয়েছে, কি জন্য ঘটিয়েছে, কোথার থেকে আগুনের উৎপত্তি হয়েছে, এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বাংলার মানুষের মনে। সদুত্তর মিলছে না কোনোভাবেই। আসুন দর্শক, এইটার উপরে আমরা একটু বিস্তার আলোচনা করি। কেন এই অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে এবং এত একটি গুরুত্বপূর্ণ স্থাপনা এবং এত বড় একটি স্থাপনার দুই প্রান্তে, পশ্চিম এবং পূর্ব দুইটা প্রান্তে আগুন লেগেছে, এইটা কিভাবে হতে পারে? প্রশ্ন রাখছি আপনাদের কাছে। আমাদের কাছে যতটুকু মনে হয়েছে, আমরা যতটুকু বিচার বিশ্লেষণ অ্যানালাইসিস করেছি, আমাদের কাছে মনে হয়েছে বিষয়টি নিছক পরিকল্পনা এবং এই ভবনেই, এই সপ্তম তলায় বিগত পতিত স্বৈরাচারের অনেক অন্যায়, অনিয়ম, লুটপাটের গ্রাফ চিত্র সংরক্ষণ করা ছিল এই ভবনটিতে। এই অনিয়ম, লুটপাট, দুর্নীতির প্রমাণ্য লোপাট করার জন্য কি এই নেক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে কিনা, তার জন্য একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তদন্ত চলছে, অবশ্যই স্ক্যানে কি উঠে আসে জাতির সামনে পরিষ্কার করা হবে। তবে এতটুকু নিঃসন্দেহে বলতে পারি, যারা এই কাজটি করেছে তাদের পিছন থেকে কলকাঠি নাড়ছে ওই পতিত স্বৈরাচারের আমলে লালিত পালিত পৃষ্ঠপোষক আমলাতন্ত্র। পাঁচই আগস্ট একটি সফল বিপ্লব সংগঠিত হয়েছিল বাংলার মাটিতে। এমন একটি সফল গণ অভ্যুত্থান বিপ্লব সংগঠিত হওয়ার পরে সেই পতিত স্বৈরাচারের পৃষ্ঠপোষক আমলাতন্ত্র দিয়ে কি মন্ত্রণালয় চালানো সম্ভব? এই সচিব, এই প্রশাসক, এই ইউএনও যতদিন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের পদে বহাল থাকবে, এই ধরনের অগ্নিকাণ্ড, বিভিন্ন ধরনের অনৈতিক ঘটনা বাংলার জমিনে ঘটতেই থাকবে। আমরা এটার পরিত্রাণ চাই, দেশের মানুষ এটার পরিত্রাণ চায়। অবশ্যই এই এইটা কারা সংগঠিত করেছে, কি উদ্দেশ্যে করেছে, সঠিক তদন্ত জাতির সামনে প্রকাশ করতে হবে। এই ছিল আপাতত আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আবারও কথা হবে, দেখা হবে। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।